আরে মারছে কান্দ না গোলাপি হ্যাঁ যাও যাও আমি পিটা দেব বুঝছো আমি পিটা দেব কান্দ না আমি তোমার লাগিয়া বিস্কুট আনছি আইও কান্দ না এটা খালি উঠে সার করে এই ব্যাঙ্গাস কেট আর মাটি হ্যাঁ আ হল অসময় চাই মহন্তিকা বাবা বেরিয়েছি হ্যাঁ মহন্তিকা বাবা বেরিয়েছি

এতো বাপুতেরে বাফা বাপুতেরে বাফা কইছ দে আরে কে বুঝিছিস দা কইছ কাল লাগামাও না কাল লাগামাও না না কাল লাগামাও বুশিয়া কাল লাগামাও না কোন না এগুলা তো লাগার গো কাল লাগামাও কাল লাগামাও বুশিয়া হ্যাঁ এতোেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেে কথা গৰম গৰম বাতি ভাই হেলাই কৰি দিলাম বেজাৰ চেনেলেহে চুৰিবলৈ তোমাৰ মামো না খাই আমি বাঁহেৰু আতলে কি কৰি থলা তুমি Það er það hodin fyrir því að það er alltaf í falla. Það er meðan ekki í gafæðat kynja. Það er ekki í syðu að ég sé að það sé að það sé að kynja að ná.

হাই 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 রে মাহাজন এটা কি রাখবো মানে আমার জীবন তো শেষ একেবারে শেষ আমি বাবা রে আমি কি করলাম কি করলাম মানে হ্যাঁ একটা গাড়ি সাফ করছো দুই ঘন্টা লাগছে দুই ঘন্টা তোমার হয়েছে না পয়সা কি বলদার ফুটকি দেয় এ বাবা রে আমিছি অশুখীয়া মানুহ আমার বাজার পুরন লাগে ওখানে বাড়িতে রান্দা বঢ়া করাম তুমি তো জানোই বাবা অস্তে অস্তে সাফ করছি অন সময়ও নাই বাজারো যাই আম মুরব্বী এই বইলে তো না আমার এই যে ব্রয়লারের কাম করা গাড়ি সাফ করা সারা কাম আমার তুমি যে টেহা ফার্স্ট গা আমার তো হে না আমারে মালি হে এক প্লেট খালি খা খাওয়ায় বাবা তুমি আমার লগে এটা করো কিয়া দেহ আমি বয়সস্থ মানুষ অস্ত অস্তে কামড়া করলাম যে কোন বস্তু তুমি কিবা জান দেও এরম বয়স তুমি পরে বুঝবা এটা করুন লাগে না মানুষের লগে এটা করো না বুঝছ এটা কি আমার আজকে দশটা হ্যাঁ

আর মরুবির হার দাঁড়িয়ে করিস না বুঝছ তোর তোমার বাবা আসে সাপ কাল তো যাও সাপ কর সাপ কর আমি কাম আমি করবাম পয়সা

पैसे दे हं आम्ही काम होतयची वन पैसा आम्ही गो दे देतो आम काल निसज का पैसा भाई देखो भाई देखो भाई एकटा मासु ढीके देखलं तो भाई दे दिसना तो आम्ही जे राजपीरा हेपते कर्ज आंसी सा तू निसज का पैसा बाजार तादर की करतो हा दो मा कर दे माना ए इतोरिस तर काम होतय पडते amare पोटिसो देव जा

কি বাপত যিমান দিনত নাই নেকি

তোৰ কাম লাগত কাম লাগত কাম লাগত কাম লাগি চাইছ কি চাইছ কি চাইছ কি চাইছ তুমি তু চব তাক আমাৰ গোলাপ Amar KULAM gulam gulame, gulam etika, gulam, kurbo, gulam. ah, etika, ya. etika, Ah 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 etika, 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 ko আল্লাহ এরমানে আমার সবকে সামনে আমার সহ্যই দিতে আল্লাহ আর জীবনে আমি তা করতাম না নিজে কামায় নিজে বাবারে পালবাম তো মানুষের বাড়ি এরম কাজ করবার দিতাম না

আমি তুমি গরিন না তো আমি তোমারে भिखारी বানাইছি বতরের भिखारी আমি থাকতে তুমি গরিন না তুমি ধনী আমি তোমারে কামাই করে খাওয়াইম এই বেড়ায় না কাম করলাগু তোমার বাবা ও কান্দিস না তুই গরিবের পুরো জন্ম লইছস কষ্ট করতে কোরো নি লাগো বাবা

বাবারে বললি কি ও বুঝ ভাবাইছস বুঝলে তো বহুত পরে বুঝলি এটা আমার একটা নাটক ছিল একটা নাটক আছিল এ আমার বন্ধুর মত তোর এই নাটক কইরা বাবার অত্যাচার পরাপর বুঝ পরবাইছস হ তোর বাবারে আমি মারছি বাইদ্ধ বাইদ্ধত করি আমি মারছি তোপরে তুই জানোস এই পুরা মানুষটা আমার বাড়ির মধ্যে কাজ করে কি কাজ করে জানোস আবার জুতা সাফ করে জুতা সাপ করে অস্ত গাইডার সাফ করে আর এই পয়সাটা কাম করে নেওয়ার পর দ্যা তুই যে বলা পোকার থেকে টানতে গেলো ভাতের পরে কি ক হ্যাঁ পুরোদিন খাওয়া না খাওয়া বুঝব তো ভাইস বদ করে বুঝবে পরতিকটা বাবা পরতিকটা বাবা হয়েছে একটা বট গাছ পরতিকটা বাবা একটা বট গাছ বাবা নাই চে

আইনে রা বস্তু দাঁড়ায় আমি আইনে রাখিয়া গরমা গরম সর্বত লোয়াই গরমা গরম না ঠান্ডা ঠান্ডা সর্বত লোয়া আগে আছে।